সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। অবস্থান রাজশাহী জেলা, রাজশাহী বিভাগ, চাঁপাইনবাবগঞ্জ জেলা, রামচন্দ্রপুর হাট, মেলগারপাড়া গ্রামে সুদর্শন চার থেকে পাঁচ মণ ওজনের যে শাহিওয়াল ব্র্যান্ডের গরুগুলো রয়েছে সেই গরুগুলো আপনাদেরকে দেখাবো। কালেকশন করেছেন আমাদের বাবু ভাই। চলুন কথা বলবো আমাদের বাবু ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, কোন রকম চলছে, আল্লাহ যেভাবে চালাইছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে? আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কয়টা গরু আছে আজকে?
আমার গরু আছে সাত পিস।
সাতটা।
জি,
সবই তো দেখছি একদম লাল টকটকে সুন্দর সুন্দর গরু।
সবই সুন্দর গরু, একবারে সব শাহিওয়াল মাল।
আচ্ছা আচ্ছা, এটা কোন জাতের?
এটাও শাহিওয়াল।
শাহিওয়াল। এটার বয়সটা কেমন?
এটার বয়স কেবল দাঁত এখনো উঠেনি, তবে দশ পনেরো দিনে উঠে যাবে।
দশ থেকে পনেরো দিন লাগবে। আচ্ছা বাবু ভাই, আপনার গরুটা দেখতে পাচ্ছি কি একটু হাসা টাইপের নাকি?
জি, হাসা টাইপের, মানে মিরকা ডিম, মানে মাথা দুটা শিং দুটাই খালি সাদা, নাইলে সব লাল।
মীর কাদিম, সব লাল। আচ্ছা আচ্ছা, এটার বর্তমানে বয়সটা কেমন আছে?
এটা এটা বয়স ধরেন এই চব্বিশ মাসের।
চব্বিশ মাস। তাহলে এটা এক মাস দেড় মাসের মধ্যে আশা করা যায়।
হ্যাঁ, দুই বছর। হ্যাঁ, এই আশা ইনশাল্লাহ দেখে যাবে।
আচ্ছা, এই হাসা গরুটার ওজন কেমন আশা করছেন?
এটা ওজন ধরেন পাঁচ মণ।
পাঁচ মণ।
জি,
আচ্ছা আচ্ছা ভাই, এটা আজকে দাম দর কেমন চাচ্ছেন?
দাম দর চাইলে তো অনেকেই ধরেন যে চাবো, ধরেন পঞ্চান্ন ষাট মেলায় চাবো, কিন্তু ওইটা না, একবারে পঁয়তাল্লিশ হাজার টাকা হলে দেব, পঁয়তাল্লিশ হলে দেব।
ওগুলা তো চাওয়া দাম এমনি, মানে দাম ধরেন এক লাখ পঁয়তাল্লিশ। তাহলে পাঁচ মণ ওজন এক লাখ পঁয়তাল্লিশ, উনত্রিশ হাজার টাকা মন চাচ্ছেন। সেই ক্ষেত্রে কথা বলার সুযোগ আছে?
কিছু ওর মধ্যে কিছু ইনশাল্লাহ সম্মান রাখবো।
সম্মানই করবেন। আচ্ছা, চলেন পরবর্তী দুই নাম্বার যে কালেকশনটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলি।
হ্যাঁ, তারপরে দেখেন, শুনেন দর্শক, গরু দেখেন, গরু দেখে কিনেন, গরু চিনেন, গরু দেখে কিনেন, এটাই।
চামড়াগুলো অনেক ঢিল, নাভি কম্বল ঝুলন্ত।
হ্যাঁ,
কোন জাতের এটা?
এটাও শাহিওয়াল।
শাহিওয়াল।
ঠিক, এটাও বয়স ধরেন এই এরকমই তেইশ চব্বিশ মাস।
আচ্ছা, বয়স এটা কেমন আছে? তেইশ চব্বিশ মাস।
হ্যাঁ জি,
আচ্ছা আচ্ছা, এটা কেমন কি এখন মোটামুটি দাঁতের অবস্থা?
এটা এটা দুই দাঁতের হইতে গেছে আর কি।
আর ফাঁকা হয়েছে।
হ্যাঁ, দুই দাঁত হইতে গেছে।
কতটুকু ওজন হবে এটা?
এটা ধরেন সাড়ে চার মণ, সাড়ে চার মণ।
সাড়ে চার মণ। কত দাম দর রাখছেন?
এটা যদি নেন তো একবারে রাইট দাম রাখবো সাঁইত্রিশ হাজার।
এক লাখ সাঁইত্রিশ হাজার টাকা।
জি, কিছু আছে, আচ্ছা আছে আছে ইনশাল্লাহ ইজ্জত রাখবো, সম্মান রাখবো।
দাম দর করার সুযোগ আছে তো? মানে অল্প একটু থাকবেই। পাশেরটা একটু দেখান।
এবার আরেকটা মাল দেখেন, একবারে শাহিওয়াল, একবারে শেরখান।
একদম শের খান নাকি? শাহিওয়াল জাত, চূড়া মাথা, নাভি কম্বল, কালার কম্বিনেশন দেখবেন।
জি, সব ঠিক আছে, সব একটা একটা একবারে ঠিক।
আচ্ছা আচ্ছা, বয়সটা কতটুকু?
বয়স ওই দুই দাঁত।
দুই দাঁত হয়ে গেছে এটা, তাহলে দুই দাঁত হয়ে গেছে মাশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ। জি জি জি, ওজনে ধরেন চার মণ দশ কেজি।
ওজন কেমন হবে এটার? এটা চার মণ দশ কেজি। এটা মনে হয় সবচেয়ে ছোট গরু আপনার।
এটাই এটাই সব ছোট।
চার মণ দশ কেজি সবচেয়ে কম।
জি, এটাই সব।
এটা এটার দাম
এটার দাম ধরেন আমি এক লক্ষ বত্রিশ হাজার, তিরিশ হাজার হলে দিয়ে দেবো, তিরিশ হলে দিয়ে দেবো।
এক লাখ বত্রিশ। তিরিশ হলো দিবেন? আচ্ছা আচ্ছা, চলেন পরবর্তী যে গরুটা রয়েছে তিন নম্বর, চার নম্বর,
এই যে দেখেন চার নম্বর জি, বস তো বসই, টাইগার বস।
বিগ বডির একটা গরু, বিগ বস, নাভি কম্বল ঝুলন্ত। এইগুলো চামড়া একটু টান দেন তো আর বাড়বে,
এই রে অনেক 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 বাড়বো, অনেক অনেক আধার চলে আসছে, আধার।
অনেক ঢিল আছে এখনো। আচ্ছা, যাতে তো শাহিওয়াল।
হ্যাঁ, যাতে শাহিওয়াল।
আজ এই চার নম্বর গরুটার এখন মোটামুটি ওজন কেমন আছে?
এটা ওজন আছে ধরেন পৌনে পাঁচ মণ।
পৌনে পাঁচ মণ।
জি,
আচ্ছা আচ্ছা, এই গরুটা এখন মোটামুটি কেমন দাম দর হলে দেওয়া যাবে?
এটা এটা এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা হলে দিয়ে দেবো, বিয়াল্লিশ হলে দিয়ে দেবো।
এক লাখ বিয়াল্লিশ। আচ্ছা আচ্ছা, আপনার কাছে যে দামটা বলছেন সেখানে তো কিছুটা দাম দরের সুযোগ আছে, সম্মান করবেন।
কিছু কিছু ইজ্জত আছে, কিছু সম্মান রাখবো এটাই।
আচ্ছা, পাশেরটা একটু দেখেন,
হ্যাঁ ইনশাল্লাহ, ব্যবসা করি এক কথায় হয় না, তার জন্য।
এই যে পাঁচ নাম্বারটা, এটাও তো মাশাআল্লাহ খুবই সুন্দর। আপনার কাছে কালেকশন গুলো বেশ সুন্দর সুন্দর।
একবারে দেখেন, এর আগের সিনা বিকট সবকিছু দেখলেন, এর ঘাটটা কি খুলে আছে এটাই দেখেন।
কোন জাতের এটা?
হ্যাঁ, এটাও শাহিওয়াল।
শাহিওয়াল।
জি, এটা বয়স দুই দাঁত।
এটার বয়স দুই দাঁত হয়ে গেছে, ইনশাআল্লাহ দুই দাঁত হয়ে গেছে,
জি ইনশাল্লাহ দুই দাঁত। হ্যাঁ, এগুলো দুই দাঁত, এটাও দুই দাঁত, এটাও দুই দাঁত, এটাও দুই দাঁত, এটাও দুই দাঁত।
মানে প্রথম দুইটা খালি দাঁত হয় নাই।
প্রথমকার দুটাই খালি দাঁত, মানে এক দেড় মাসে দাঁত হবে না, নাহলে এগুলো সব দুই দাঁত।
আচ্ছা, এটা এখন মোটামুটি বলেন কেমন কি?
এটা পাঁচ মণ হবে।
পাঁচ মণ।
জি, দামটা এটা এক লক্ষ বাহান্ন হাজার হলে দিয়ে দেবো।
দামটা এক লাখ বাউন্ন। দাম দরের সুযোগ আছে?
কিছু আছে হালকা।
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আপনার কালেকশনের আজকের
হ্যাঁ, এই যে দেখেন, এই হ্যাঁ
ছয় নাম্বার গরু, এটা কোন জাতের?
দেখেন,
এটা কোন জাতের?
এটাও শাহিওয়াল।
শাহিওয়াল। এটার বয়স?
জি, ব্ল্যাক কালার, হ্যাঁ কালো বা লাল, হ্যাঁ কাইলা লাল।
কাজলা লাল। কতটুকু বয়স আছে এটার?
এটা দুই দাঁত।
দুই দাঁত।
জি, ওই জন্য পাঁচ মণ।
ওজনে কেমন আসবে? পাঁচ মণ।
হ্যাঁ, এটা ধরেন এক লক্ষ সাতচল্লিশ হলে দিয়ে দেবো।
দাম দরটা কেমন কি রাখছেন? এক লাখ পঁয়তাল্লিশ, সাতচল্লিশ।
হ্যাঁ সাতচল্লিশ। হ্যাঁ,
আচ্ছা, এক লাখ সাতচল্লিশ। দাম দরের সুযোগ আছে?
কিছু হালকা আছে কেনার ওপরে ধরেন।
শেষেরটা দেখান একটু কি অবস্থা।
হ্যাঁ, এইটা এটা একবারে হান্ড্রেড।
এটা কি জাত?
এটাই হলো পাকিস্তানি মাল, এলাই শাহিওয়াল, পাকিস্তানি, পাকিস্তানি শাহিওয়াল।
পাকিস্তানি শাহিওয়াল। বয়স কতটুকু আছে এটার?
বয়স দু দাঁত।
দুই দাঁত আছে।
জি,
আচ্ছা আচ্ছা, এই গরুটার এখন মোটামুটি কেমন কি ওজন,
চা দাম সত্তর পঁচাত্তর যাই চাবো, কিন্তু এদিকে একটা ধাঁধা ছাড় দেবো।
কতটুকু রাখবেন তাহলে বলেন?
এটা এক লক্ষ বাষট্টি হাজার, ষাট হাজার টাকা হলে দিয়ে দেবো।
এক লাখ ষাট। কতটুকু ওজন হবে এটার?
এটা ওজন পাঁচ মনের বেশি আছে, ওপরে আছে।
পাঁচ মনের উপরে আছে। এক লাখ ষাট। তাহলে এখন এদিকে আসেন, এক লাখ ষাট দেখলাম, সাঁইত্রিশ দেখলাম, পঁয়তাল্লিশ দেখলাম।
হুম, জি,
এখান থেকে যদি এভারেজ এই সাতটা করে কেউ নিতে চাই, সে
আমি একটা ধাঁধা অফার দেবো। আমি দর্শককে ভালো চোখে দেখে কিনুক, জাতমান দেখে কিনুক, হ্যাঁ জাতমান যাচাই করে কিনুক, হ্যাঁ জাতে জেনে না ঠকে।
জাতমান দেখে নেবে। হ্যাঁ,
হ্যাঁ দামে দশ দু হাজার ঠকে যাবে, কিন্তু জাতে জেনে না ঠকে।
জাতমান ভালো।
জাতমান ভালোর জন্য আমি একবারে ধাঁধা একবারে রেট দেবো এক লক্ষ বত্রিশ হাজার টাকা পিছনে দিয়ে দেবো ইনশাল্লাহ।
এক লাখ বত্রিশ। এখানে কি আর কথা বলা যাবে?
না, একশো টাকা কম বললে এটা আমার লাভে থেকে কাটা যাবে, আপনাকে এটাই বললাম।
মানে একদম ছাড় দিয়ে দিয়েছেন।
ধাঁধা একবারে ছাড়, সব ছাড়, সব ছাড়, বত্রিশ হলে দিয়ে দেবো।
তো বন্ধুরা যদি ভালো লাগে এক লাখ বত্রিশ হাজার টাকা লটে এই গরুগুলা আমাদের বাবু ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। বাবু ভাইয়ের নাম্বার দিয়ে দেবো আমরা স্ক্রিনে, সরাসরি আলোচনা সভা কিনতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ।
আজকের মতো
এই লাঠি নাই।
আজকের মতো বিদায় নিব, আবারও দেখা হবে।
হ্যাঁ, এই যে আমাদের নানা লাঠিটাকে হ্যাঁ সুন্দরভাবে ছেড়ে দেন
তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।